এখন আমরা আসলে তাশরিফ, জুবাইর আহমেদ তাশরিফের দাদির সাথে একটু কথা বলবো, যিনি কিনা ছোটবেলা থেকে তাশরিফকে মানুষ করেছে, ছোটবেলা থেকে বড় করেছে। আমি তার সাথে একটু কথা বলে আমি এখন বিস্তারিত ভালোভাবে দাদি আপনি ওইদিকে ফিরে থাকেন, কিন্তু আমাদের সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে।
আচ্ছা, এই যে জুবাইর আহমেদ তাশরিফ, উনি আপনার কি হয়?
নাতিন।
আপনার নাতি। আচ্ছা, আর এই যে আপনার ছেলের নাম কি?
হেদায়েতুল্লাহ।
একটু জোরে বলেন।
হেদায়েতুল্লাহ।
হেদায়েতুল্লাহ। এখন আপনি যে বিষয়গুলো জানেন গত দুই একদিনের মধ্যে কি হচ্ছে?
জানি তো এগুলা জানলে কি এগুলা জানি না। বাপ খারাপ হয়ে থাকলে বাপে কি পোলাপান যতই যদি বাপ একটা পাগল থাকে ছেলে, তাহলে বাপে এগুলি করে না, তাহলে বাপের দোষ সব।
আচ্ছা, আচ্ছা,
বাপের দোষ। বাপে এগুলি আমার ছেলে কেমন চলবো না চলবো, কি করবো না করবো, চুরি আর ডাকাতি তো করে নাই।
না,
তাইলে হ্যাঁ যে উপরে ধরে উঠতেছে, আমার বংশের তো একটা নাম, আমার না দেখ, আর আইলে হ্যাঁ আমার দেয়, আর দাদারও আইলে দেয়, হ্যাঁ এটা হ্যাঁ লই, এরপরে ট্যাটো আইলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক বাড়িতে আইবার পারে না, একটা খোঁজ লইবার পারে না, বা বাড়িতে আইবো কই, ঈদ করবো কই, বাড়ির যদি ঈদ না করতে পারে, বাড়ির যদি না আইতে পারে, না খাইতে পারে, মানুষের বাড়ি ঈদ করতে আর কোনো দরকার আছে? আমি কোন হ্যাঁ তাইলে হ্যাঁ আজকে 10 বছর ধরে ভাড়া গেছে, হ্যাঁ কেটে গেছে, হ্যাঁ সৎ মা গড়, তার এখন মা নাই গড়, তার বাপে কয়টা বিয়ে করছে এটা আমি যখন কইতাম যাই, তাইলে আমার দোষ হয়ে যাবো, মা অতটি কইছে, মা অতটি কইছে।
না দরকার নাই। আচ্ছা, এখন কথায় বোঝা যাচ্ছে। যাই হোক, এখন যে তাশরিফের আম্মু, যে অরিজিনাল, যে তাশরিফের মা, উনি কই?
হ্যাঁ তো শান্তি জ্বালা যন্ত্রণা কেন গেছে গিয়া গিয়া যেখানে বিয়া হয়েছে বাংলাদি, হ্যাঁ তার পাঁচটা সন্তান হয়েছে, হ্যাঁ কি ভাত খাইতেছে না, তাও পুরো ভূতেরে অনেক করে, জিয়ারও অনেক করছে, অনেক সেরিডারে অনেক জ্বালা যন্ত্রণা পরে। আমি সেরিও পাচ্ছি 3 বছর, স্যারেরও পাচ্ছি 3 বছর, মাথাত করে একবার নিছি মুতের খেতা, আবার আমি বাইতানছি মেম্বার বাড়ির মাঝের সাথে আইনা হুগাইয়া আবার দুই আবার দিছি, ভাত একবার লেগেছি দুবার, আবার লেগেছে বিকালের ভাত। এভাবে আমি তাশরিফ পালছি। আমার এই ফুল জেলো আছি না, আমি বাড়িতে একজন লোক দিয়া তার ফিরে দেখবার লিগা, তারপরে আমি গেছি আমার ফুল দেখবার লিগা, হ্যাঁ তাই আমি আমার আবার তাশরিফের খবর খোঁজ করে লইছি, আমার লোকের রয়েছে। তা আমার হ্যাঁ বলবো কেমনে, বলতে তো না, মানে আমার কথা হলো টাকা পয়সা দরকার নেই, মরলে যদি মাটি দেওয়া দোয়া করে হেঁটে হয়েছে আমার আসবো, আমি কবর থাকবো এবার।
এখন যেটা যে আপনার বড় ছেলে বললো, যেটা যে মনে করেন প্রচুর কল দেয়, আপনারা অনেক কল দেন তাশরিফের সাথে যোগাযোগ করার জন্য,
বড় ছেলে না, আমি কল দিই না, আমি কল দিই না, আমার কোনো ফোন নাই, আমার কোনো ফোন নাই, আমি কল দিই না।
কল ধরে না, কল ধরে না, মার কল ধরতো না।
কিন্তু হে আইলে কথা কয়, আর যদি কি ওই কল টল দেয় আইলে কথা কয়, কিন্তু হ্যাঁ আমি ফোন দিব কে লিগে, আমার তো ফোনের দরকার পড়ে না, আর
আইলে কথা কো, হ্যাঁ যাইলে কল দেন, সঠিক 100%।
বুঝছি।
আমার কোনো ফোন নাই, আমি দিতাম পারি না, গোটে আমি নম্বরও বুঝি না।
আচ্ছা, এখন এই যে দোষটা কার, আপনার ছেলের নাকি আপনার নাতির?
দোষ ছেলের, ওই হ্যাঁ ছেলের দোষ নাকি, ছেলে তো রাগ কে, এত রাগ কে, এত রাগ করে ফুতের বদনাম কোন লাগবো কে, ফুতে না
দোষ ছেলের, আপনার ছেলের। হুম,
ছেলের দোষ আছে, হেরো দোষ আছে, খালি ছেলের দুঃখ না দেয়।
দেখ।
দূর ছেলের বাপ বড় না ফুট বড়?
বাপ বড় থাকলো কিন্তু ফুল অনেক বড়, অনেক পুতের সবাই ছিল,
আমি একা জগা সাক্ষী গেলে মিশা সাক্ষী দিতে পারতাম না, আমি মরতাম না, আমি মরতাম না।
অবশ্যই আপনি তো আপনারা আমরা
আমি এ দুইটা বাচ্চারে তাশরীফরে হাবিবারে আমি কেমনে পালছি বা কেমনে কি করছি ওখানে হেগের লেগে আমার জ্বললেও আমি জ্বলাই না, কারণ কে লেগে আমার আমি রুগী লই হচ্ছি, রুগী দিই আইলে রুগীরে দেহা যায়, দেহা যায়, দেওয়া যায়, সেটা কোনো ই না।
লাভ নাই।
না, এখানে তো আমরা আসছি যে আমরা তো আপনাকে আগে শিখাই দেই না, কাউকে শিখাই দিছি যে তাশরিফের নামে আপনারা একটু মিথ্যা কথা বলেন বা আপনার ছেলের নামে তাশরিফের বাবার নামে মিথ্যা কথা বলেন, এরকম তো শিখানে দেওয়া হয় নাই।
না আমার ঠিক আছে না, আমি তার একটা মিশা কথাও কইতাম না। আজকে বালা না কাল টেহা দিলে ভালো হয়ে যাবো গা, তাহলে এটা সম্ভব না।
হুম,
টেহা পয়সা দেয় না তো গাউর বাড়ি এগুলো হয়েছে কিদা, হয়েছে কিদা, ঘর বাড়ি হয়েছে কিদা, আমার দেখেন গা ঘর বাড়ি হয়েছে কিদা।
অবশ্যই।
আর ঘর সৎমা না না মা এটা হয় আমার দেখেন গা সৎমা ঘর বিয়াহে কয়টা করছে, ঘর বিয়াহে কয়টা করছে, এই হাতে তৈরি করা আছে আমার, এই হাতে তৈরি করে বিয়াহে করছে।
বড় সৎ ঠিক আছে, অনেক টাকা পয়সা তার দেয় না। হ্যাঁ ওই কইছি তার শিবে কইছে আমি টিয়া দিই না।
আচ্ছা, একটু আসেন দাদা, একটু আসেন।
মানুষের ফলাফানে ক্ষতি, মানুষের জীবিকা ক্ষতি করলে না বড় বড় রোগ ওই মানে আল্লাহ ভালো করণের মালিক।
আচ্ছা,
এই থাকবে
এখন আপনার নাতি যে দুইটা বিয়ে করছে, আপনার ছেলে বললো, এটা এটা কি আপনি জানেন?
এটা এই যে ইফতারের দাওয়াত দিয়া পরে শরীয়তপুরি তার ছোট মায়ারে বিয়া দিছে, পরে তারে ঘরের ভিতরে তালা দিছে, কইছে যে তোমার ওয়াশটা আর তোমার এই যে ব্যাংকের ইটা বইটা, আমি তো কিছু বুঝি না, ব্যাংকের ইটা অ্যাকাউন্টটা এটা তুমি আমার দিবা, দিলে তোমার আমি ছাড়া দিব, আর তাহলে তোমার কাছে আমার জি দিব না, দিতাম না, বুঝছেন?
আচ্ছা, হুম,
পরে এই কথা সেইটা হ্যাঁ বাকছে যে আমি পরে ঘর তালা দা থুইছে, তালা দা থোয়ার পরে পরে একদিন তালা দা রাখছে রমজানের ঈদের আগের দিন নাকি, পরে রাখছে, পরে বাদে হ্যাঁ হ্যাঁ কেমনে ফসকা আইছে, কেমনে বাড়ি আইছে, আবার পরে হ্যাঁ এটা এমন ছোট মেয়ে আর সেই বেড়া এমন ব্যবহার করছে, খারাপ খারাপ ব্যবহার করছে, খারাপ খারাপ কথাবার্তা কইছে, তার অ্যাকাউন্ট নিবার লেগে আর তার টেহা নিবার লেগে তার কাছে বিয়া দিছে ছোট্ট মেয়ে 7 বছরের এটা। আর ওই যে হেই কোন আনু করছে না করছে, একটা বউয়ের হ্যাঁ এখনো দিক পাশ কিছুই বুঝে না, কোনো বউয়ের হ্যাঁ কোনো ই হই করে আমি কইতাম না, আমি মিশা
বুঝতে পারছি।
কই যাবেন না, এটা চিটাঙ্গে করছে, এটা কই দিবি
করতাম না, সেইটা আমি কইতাম না।
মানে এই যে শরীয়তপুরি হুজুর উনি জোর কইরা তাশরিফের সাথে বিয়ে দেওয়ার জন্য ইফতারের দাওয়াত করছে, তার বাড়িতে গেছে, যাওয়ার পরে জোর কইরা তাকে করছে আমার মায়েকে তুমি বিয়ে করতে হবে, আটকাইছে, ওরে বাসায় আটকাইছে, আটকানোর পরে বলছে তুমি আমার মেয়ের বিয়ে করতে হবে, হ্যাঁ এরকম এরকম ইয়ে করছে।
ইফতারের দাওয়াত দিয়া আমার মায়ের বিয়া হওয়ার মনে এরকম বিয়া করছে, বিয়া করার পরে বাদে হয় ওই যে তার অ্যাকাউন্টটা দিত আর তার ওয়াশটা দিত, যতদিন হ্যাঁ পরে অতদিন তার ওয়াশ হ্যাঁ করতো না, শরীয়তপুরে দিত। পরে এটা লয়ে লাগছে, পর তার বাহা গিয়া ঈদের কাপড় কিনা হ্যাঁ দিছে 40,000 টাকা, এই যে ঈদের রমজানের ঈদের সময় মার্কেট করতে হয় শরীয়তপুরে। পরে শরীয়তপুরে আইসে না এ চৌরাস্তা মার্কেট করে আঙ্গু সবার কাপড় লতা দিব। পরে তার শিবির বাহে গা এমন যত লোক কাজা লাগছে, লাগার পরে কাজার চড়ে পরে তার জি হ্যাঁ
তখন ওটা পরে শেষ হয়ে গেছে, পরে হ্যাঁ পরে বিয়ে ভেঙে গেছে, মানে ইয়া ইয়া দিয়ে দিছে।
এটা কোনো বিয়া এমনি না, খালি কের মধ্যে বলে একটু লেখছে এখানে ওই ছোট মায়া না 7 বছরের, এটা বিয়া হয় নাই, হয় নাই।
বুঝছি।
মিশা কথা কই আজ মইরা যাই পরে উপায় আছে?
না না না, উপায় না।
আমি মিশা কথা আমি পালছি এই দুইটা ছোট মানুষ, আমার পালা আমার হাতে,
বুঝছি। তাশরিফ এবং তাশরিফের বোনকে আপনি ফালছেন ছোটবেলা থেকে।
আমি ছোটবেলা থেকে হতাইরা পালছে, মানে হতাইরা আইসে একজন গেছে গা ফালবো করতে, অনেকজন আছে হ্যাঁ অনেক পালাই ফালছে, কেমন পালাছে ফালছে এটা তো আমি জানি।
আর একটু এদিকে আসেন। হুম হুম হুম, এখন তাশরিফকে কত বয়সে রেখে তার মা চলে গেছে?
তাশরিফ 2 বছর রেখে চলে গেছে।
2 বছর রেখে চলে গেছে, তো অনেক ছোট ছিল, তখন থেকে আপনি নিজে পালছেন।
এমন কান্তাছে দাঁড়াইয়া, তার মা যাইতেছে গা, পরে কান্তাছে, পরে লগে পাশের বাড়ি আমার দেওরে কইতাছে লয়ে যান, আপনি লয়ে যান বাবি গরো, এই যে নিচে ফোন তো ফালছি।
আচ্ছা, এই যে তাশরিফ পড়াশোনা করছে, অনেক বিদেশে পর্যন্ত গেছে, বিদেশে যাই তো পড়াশোনা করে মানে অর্জন করেই তো বাংলাদেশে আসছে। এই যে বিদেশে যাওয়া, পড়াশোনা করা, এত টাকা পয়সা খরচ করা, এগুলো কে করছে?
এগুলা হ্যাঁ ওই করছে, পড়ালেখা করে ও করে পড়াইছে, ও মানুষের বাড়ি লজিং রয়েছে, আবার মাঝে সাথে পড়ে রয়েছে, এন হ্যান রয়েছে। আবার হ্যাঁ যে সময় করতে পারছে তার বোনেরও দিছে, হ্যাঁ ও পড়ছে। আগে দা সামনে দেখেছি যার এই যে চিকিৎসা করাইছে পাথর হয়েছে মতন তার ইয়ের মধ্যে, হে হলো মোর ইয়ে তো মেডিকেল তো আমি ওই ইয়ে থাইছি ময়মনসিংহ 10 দিন, হ্যাঁ এই সরকারি মেডিকেল কোনো টাকা লাগে না।
হুম।
পরে আবার এই যে মির্জাপুর হয়েছে, টাঙ্গাইল মির্জাপুর, হ্যাঁ ন সরকারি মেডিকেল টাকা লাগে না। পরে একটা না দুইটা বড়ি খাইয়া পরে পাথর ভিতর তো পড়ে গেছে। তার তাসিবের কোনো লাখ লাখ টাকা লাগে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন এই যে বিষয়টা আমি আপনারা আঙ্কেল একটু আর একটু সামনে আসেন, একটু এদিকে আসেন। এখন বিষয়টা হলো যে যে পর্যায়ে গেছে, সারা দেশবাসীর উদ্দেশ্যে আপনারা কি বলবেন, মানে কি জানাবেন আপনারা বলেন, কার দোষ দিবেন? মানে দোষ দোষ আমি চাচ্ছি না কারোর দোষ দেওয়ার জন্য, সবাই কিন্তু ভালো, এটা একটা মীমাংসার দরকার আছে না?
সবাই ভালো না। এখন আমি জানি যে দুজনই খারাপ, কারণ হে হের কথা বাইরালে হে হের কথা এই লাইফে কয়, কিন্তু কয় এগুলি সময় নষ্ট করতেছে। এখন এগুলি যদি মনে কিছু টাকা পয়সা তার বাইরে দিয়ে দিত, আগে থেকে দিয়ে ওখানে বন্ধ করছে, তাইলে মনে করে চালু থাকতো, সেই সমস্যাটা করতো না। টাকা পয়সা অসুস্থ কারণে চিকিৎসা করবো, ইন্ডিয়া যাবো, টাকা পয়সা না দেওয়ার কারণে এই কথাগুলো হ্যাঁ কইছে। এরপরে পাল্লা হ্যাঁ জব দিছে। এখন তার যে এই ফরসাবের রাস্তার সমস্যা বা অন্ডকোষ কাটালছে, এটা তো হ্যাঁ কইছে লাইফে, কিন্তু তারও তো ফরসাব আটকে গেছেন গা। তাহলে হ্যাঁ কইছে বেশি বিয়ার কারণে আমার বাপের এই অন্ডকোষের অসুস্থ। তাহলে সে যে তার যে ময়মনসিংহ ভর্তি ছিল, ফর্সা বন্ধ গেছিল, তার কোন কত বেশি বিয়ার কারণে তার অসুস্থ। এই অসুস্থ কিন্তু আল্লাহর তরফ থেকে আসে, এটা বেশি বিয়ার কারণে অসুস্থ হয় না। এই জন্য তার ভাই কইছে তার অন্ডকোষ কেটালছে বেশি বিয়ার কারণে, ছেলে তার ঠিক কইছে বেশি বিয়ার কারণে তার বাপের অসুস্থ। তাহলে তাশরিফের কি কারণে অসুস্থ হলো যে ফর্সা পাকিয়ে গেল ময়মনসিংহ মেডিকেল ভর্তি ছিল?
একটা জিনিস বুঝেন ভাই, ধরেন তার বাপের নামে তাশরিফ বলতেছে যে আমার বাপে অতিরিক্ত বিয়ে করছে, অতিরিক্ত বিয়ে করার কারণেই কিন্তু তার এই সমস্যা হয়েছে, তার অন্ডকোষের সমস্যা হয়েছে। বিষয়টা একটু মাথায় নেন, তার বাপের নামে এই কথাটা বলছে। আপনারা বিষয়গুলো একটু আমাদেরকে ক্লিয়ার করেন, মানে কি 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 করলে ভালো হয়, কি তাশরিফ খান, তাশরিফ কি আসলে তার বাবার সাথে যোগাযোগ করলে কোনটা করলে ভালো হয় সেটা বলেন।
আমরা চাইতেছি যে তাশরিফ আমাদের এলাকার লোক, আমরা চাইতেছি যে হে এলাকার প্রত্যেকটা মানুষের সাথে খোঁজখবর নিব। আমাদের এলাকার ভিতরে তারে কয়েকবার এই মসজিদে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু তার সে ওই দাওয়াত সে প্রত্যাখ্যান করছে যে না, দাওয়াত 20,000 30,000 টাকা ছাড়া সে আসবে না। আমাদের এলাকার ভিতর সে ছোট থেকে বড় হয়েছে, এই এলাকার ভিতর থেকে যদি সে বলতো যে আপনাদের মাহফিল আমি ফ্রি করে দিব, এটা মানুষের তারা স্বাগতম জানাইতো। কিন্তু আজকে দুঃখের বিষয় হলো যে এই এলাকার ভিতরে ছোট্ট ছেলে থেকে ছোট থেকে বড় হয়েছে তাশরীফ, আজকে সে বাইরে বিভিন্ন জায়গায় সে ওয়াজ মসজিদ করে, ইন্ডিয়া ভারত বিভিন্ন জায়গায় যায় হজ করছে। তার বাইরে হজ করার সময় তার কাছে টাকা চাইছে, সে তখন বলছে 5,000 টাকা তোমার দেওয়া হবে। 5,000 টাকা তার বাপে রাগ করে নিছে না, যে না 5,000 টাকা আমি উমরা করার জন্য তুই আমার 5,000 টাকা দিবে নিতাম না। এরপরে অসুস্থের জন্য টাকা চাইছে উবাইদুল্লাহ তার ফিএস, আমি উবাইদুল্লাহ তার ফিএস উবাইদুল্লাহর কাছে কইছি যে তার বাপের অসুস্থ, তার বাইরে কিছু টাকা দিত। উবাইদুল্লাহ আমার উত্তর দিছে, আমার ছেলে তার লগে থাকে ফিএস, কইছে যে এই টাকাটা আমি তো তার কইছি, কিন্তু তার বাপের এখন তার লগে সরাসরি কথা কইতো। পরে তার বাপের কইছি, পরে হ্যাঁ কইছে কর না, আমি তার কাছে কয়েকদিন ফোন করছি, আমার ফোনও ধরে না। তো এই জন্য আজকে আমরা চাইতেছি যে জুবাইর আহমদ তাশরীফ দেশ সহজ করুক, আমরা দোয়া করি সে আরো বড় হোক। কিন্তু শাস্ত্রে একটা কথা আছে, যখন মানুষ ছোট হয়, ছোট থেকে বড় হইলে ফুটকির তলটা আকার দেখে, এই কথাটা কিন্তু আমরা জানি নাইতাম। কিন্তু হ্যাঁ জুবাইর আহমদ তাশরীফ কিন্তু এই পর্যায়ে গেছে এখন, ফুটকির তলটা আকাশ দেখে না, এটা ঠিক না। এখন বর্তমানে হ্যাঁ যে পর্যায়ে আছে থাকুক, কিন্তু বাপের উঠে না।
অবশ্যই।
বাপ যদি ছেলে যদি জস হয় বাপের সামনে কিছু না।
হুম হুম।
কিন্তু আজকে আমরা চাচা আছি যারা আছে, আমার দাদা তার দাদা আছে, সবার সাথে এলাকাতে আসুক, সপ্তাহ সপ্তাহ আসুক, না হয় 15 দিন আসুক, না হয় 1 মাস আসুক, না হয় 6 মাস আসুক, আসা জিজ্ঞাসা করুক তোমরা কি অবস্থা, আলহাই কথা, আমাদের সাথে সম্পর্ক ভালো হোক। কিন্তু আমাদের সাথে সে একটা ফোনও করে না, আর একটা ফোন আমরা দিলেও তার রিসিভ করে ধরে না, তাহলে তার আমরা কি করুম? আমার মা যতটুকু জানে অতটুকু মার মনে মহিলাদের আদর বেশি এর লেগে। কিন্তু আমার মা ওখানে ফোন দিলে মরে গেল, ওখানে ফোন দিলে জানাজা করতে তো সময়টুকু নাই, সময়টুকু নাই।
যেহেতু ফোন ধরে না, যে লোক ফোন ধরে না, ফোন রিসিভ করে না বা ফোন ব্যাক করে না 7 দিনে একবার, তাহলে সেই লোক যদি তার দাদিও মারা যায়, তার দাদিকে ভালোবাসে বুঝলাম, তার দাদাকে ভালোবাসে, কারণ যদি তার দাদি মারা যায় এক সপ্তাহ চলে গেলেও তো তার দাদির খোঁজ খবর জানবে না, তাই আপনি তো এটাই বুঝাইতে চাচ্ছেন।
না। হ্যাঁ, এরে খোঁজ খবর জানতো না, মানে মোবাইল ধরে না, যেহেতু রিসিভ করে না, মনে করবো এমনি দিছি, হ্যাঁ জানতে পারতো না। আজকে মনে করেন তার বোনটারে লেখাপড়া করার সময় খরচ হ্যাঁ দিছি, জুবাইর আহমদ তাশরিফে দিছি, খরচপাতি আগে দিছে তার বাপে, পরে জুবাইর আহমদ তাশরিফে টাকা পয়সা ইনকাম করে তখন তার বোনের লেখাপড়ার খরচ হ্যাঁ দিছি, তার বোনটারে লেখাপড়ার খরচ তাশরিফে চালাই গেছে, যখন হ্যাঁ ইনকাম করতে তখন আর হেদায়তুল্লাহ দিছে না। এখন তার একটা বোন আছে, এটা মনে করেন ছেলের কাছে, এক ছেলের কাছে বিয়া হয়েছে নিজের ইচ্ছায় গাই। যাই হোক, এখন বর্তমানে আমরা চাইতেছি যে তার বাপও ভালো আছে লোক, তার সেও ভালো আছে লোক, তার সেও সবার সাথে এলাকার মতে হ্যাঁ মানুষের সাথে সম্পর্ক ভালো রাখে ঠিকই, কিন্তু আগে এলাকার তার আত্মীয় সাথে নাই, কোনো একটা কারোর সাথে সম্পর্ক নাই। এই যে আমার ছেলে আছে, জিগাই দেন তারপরে এই যে ছেলে একটা, আর একটা ছেলে থাকে, আর আছে অনেক লোক আছে, হ্যাঁ জিগাই দেন তাদের সাথে কোনোদিন একটা ফোন কথা করে কি, ফোন দিলে তার ফোন প্রত্যাখ্যান, 6 মাস ধরে কোনো কথা থাকে না। তো এই জন্য সবার সাথে সে ভালো, আজকে ভালো ব্যবহার করতো, জিগাইতো, তা আমরা বুঝতে পারি না খালি বাপের দোষ, মানে বাপেরও দোষ ছেলেরও দোষ, ছেলের একটু কম বা বাপের একটু বেশি বা এরকম করতে, আমরা যে দুধের দোয়া কেউ এরকম না।
তো যাই হোক, আসলে আমরা সবকিছুই শেয়ার করলাম আপনাদের মাঝে, ওনারা সবকিছু শেয়ার করছে, বলছে আমাদের মাঝে আসল দ্বন্দ্বটা কোন জায়গায় লাগছে। বিষয়টা হলো তাশরীফ, জুবাইর আহমেদ তাশরীফ ভাই, আপনি তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখার পরে অন্তত আমি বলবো যে বাবা বাবাই হয়, হাজার অন্যায় করলেও বাবা থাকে, বাবা কখনো ছেলে হয় না, বাবা বাবাই থাকে। তো বিষয়টা এভাবে আপনি আপনার বাবার সাথে যোগাযোগ করেন, আপনার বাবার সাথে কথা বলেন, বাবা সহ এসে লাইভে আপনি কথা বলে অন্তত মানুষের সামনে এসে দেখান যে না, এই যে আমি আমার বাবা, আমি যা হয়েছে বিগত কয়েকদিনে এগুলা আসলে সরি, আপনি এইভাবে আইসা আপনার এলাকায় আসেন, আপনার এলাকায় আসে আপনি নাকি ওয়াজ করেন না, আপনি নিজের এলাকায় আপনি ওয়াজ করেন না, আপনি বয়ান করেন না, আপনি এলাকায় আইসা আপনি যোগাযোগ করেন না, তাহলে কি হইলো? আপনার আপন যেটু বলতেছে আপনি আসেন না এলাকায়, ফোন দিলে ফোন রিসিভ করেন না, তাহলে এগুলোই তো মানুষ পর হয়, দূর হয়। যাই হোক, তো
আমার ছেলেও তার কাছে শিখছে, আমার ছেলেরা উবাইদুল্লাহ তার লগে তাইফিয়াস, হ্যাঁ আগেও তার শিখে যাই ফোন ধরে না দেখা তার কাছে এসে শিখছে, হ্যাঁ আমার ফোন ধরে আমার ছেলে হইয়া। তাহলে আমার ছেলে যদি টাকা চাই তাই আমার অংশ বেচাও, তো তার অংশ আমরা আমার 60 ছেলে 60টা দোকান করছি আমি। তা আমি একটা গার্মেন্টসের সামনে আমার দোকান, আমি যদি একটা দোকান বেচালাই 25 নিতে লাগে নিব, কিন্তু আমার এই টাকাটা এই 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 কথা আমার তো উত্তর আসে এটা, কিন্তু আমার কাছে এই পর্যন্ত কয়শো টাকা দিছে, কয় হাজার টাকা দিছে আমার লেখা আছে, কিন্তু আমি তার কাছে টাকা আছে না। এরপর আমি নিয়ত করছি তার কাছে কোনো টাকা চাইতাম না, তাকে ফোন করতাম না, উবাইদুল্লাহ করতাম না, তার দাদা মরে গেল আমি করতাম না, উবাইদুল্লাহ তার শিখলো না, দুজনের একটা ফোন করতে আমি নিষেধ করলাম, যদি মানুষে করে করে করুক, আমি করতাম না।
তো যাই হোক।